Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। যারা বেসিক্যালি এএনএম এবং জিএনএম দু হাজার চব্বিশ সালের জন্য প্রস্তুতি নিচ্ছ, শুধু দু হাজার চব্বিশ নয়, এর পরবর্তী সালগুলোতে জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা তোমরা জানো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন হচ্ছে যে কোনো সরকারি চাকরির জন্য তার ফুট স্টেপ। তাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যে ছাত্র বা ছাত্রী করে যেতে পেরেছে সে কিন্তু অবশ্যই সেই নাম্বার থেকে, সেই সাবজেক্ট থেকে ভালো নাম্বার পাবে। তাই আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখতে পারবে, আমি তাদের প্রত্যেককে বলবো অবশ্যই তারা কিন্তু এখান থেকে তোমরা প্রশ্নর ধরন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এত বড় কথা বললাম যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে কেন? আমরা আজকে এএনএম এবং জিএনএম দু হাজার একুশ সালের যে শিফটটা হয়েছিল, শিফট ওয়ানের ইংলিশ কোশ্চেনগুলোকে নিয়ে, আমাদের সঙ্গে আমাদের ইংলিশ ফ্যাকাল্টি আছে, ইংলিশ কোশ্চেনগুলোকে নিয়ে আমরা আজকে ডিসকাশন করবো এবং উইথ ডিটেল ডিসকাশন। ইউটিউবে আমি ভিডিও দেখলাম তো শুধু উত্তর বলে বেরিয়ে গেছে, তাই না স্যার? আমি স্যার একটু আগে বলছিল আমার সঙ্গে, তো স্যার মানে কেন যে হচ্ছে উত্তরটা, এই জিনিসটা বেশি ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্ন তো আবার দেবে না। সুতরাং তোমাকে বুঝতে হবে পয়েন্টটা যে কেন প্রশ্নটা দিচ্ছে। তো সেই জিনিসটা কেন উত্তর তুমি যদি পেয়ে যাও, তাহলে কিন্তু ওই জায়গা থেকে আর একটা প্রশ্ন আসলে তুমি উত্তরটা করতে পারবে, তাই না স্যার? তো স্যার কিন্তু এক একে আমাদের এই বিষয়গুলো আসছে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার রিকোয়েস্ট, যারা নতুন করে এএনএম জিএনএম পরীক্ষা দেবে বলে ভাবছো বা যাদের দিতে হবে, তারা এই চ্যানেলটাকে দেখো এখনই, the Bengal exam YouTube channel, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত ধরনের প্রস্তুতি হচ্ছে, একেবারে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান থেকে শুরু করে আমাদের ইংলিশ সাবজেক্ট ভিত্তিক এবং সমস্ত স্যারেরা মিলে প্রত্যেকটা সাবজেক্টের আমাদের পেইড ক্লাসও হচ্ছে দুর্দান্ত। এই কম সময়ে যাতে কোন জায়গা থেকে সাজেশন ভিত্তিকভাবে পড়ে আমরা বেশি নাম্বার তোমাদেরকে পাইয়ে দিতে পারি, সেইভাবে আমরা মরিয়া হয়ে উঠেছি তোমাদের জন্য। দিন রাত আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি তোমাদের জন্য। তাই এই চ্যানেলটা যারা বা যে বা যে সমস্ত স্টুডেন্ট সঙ্গে রাখবে, তারা কিন্তু অবশ্যই একটা বেনিফিট এখান থেকে পাবে। ওকে, তো আমাদের বহুত রকম এএনএম জিএনএম অলরেডি পেয়েছে, সেরকম স্টুডেন্টদের সঙ্গে কথাবার্তা হয়, সেই লাইফ এক্সপিরিয়েন্স থেকে তারা কীভাবে পড়তো, কীভাবে কী করতে হয়, আমরা সেই মডিউল দিয়ে তোমাদের নতুন ব্যাচে তৈরি করছি। সুতরাং প্রত্যেকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখো। পেইড ক্লাস হচ্ছে seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, তো চলো শুরু করা যাক। তো দেখো, আশা করছি তোমরা স্ক্রিনটা দেখতে পাচ্ছ এবং আমরা এইভাবে পডকাস্টিং ওয়েতে তোমাদের কিন্তু এই বিষয়গুলো বলবো। স্যার প্রথম প্রশ্নটা
Hmm. Observe the two serialized word in the following two sentences and give your observation by choosing any option below. We should not interfere in one's uh, personal affairs. ব্যক্তিগত কাজে অবশ্যই দেবো না। The personnel of civil services are a proud lot. Civil সার্ভিসের যারা অফিসার তারা একটা প্রাউড লট। এখানে দুটো সেন্টেন্সই কারেক্ট আছে, কারণ দুটোই কিন্তু একদম গ্রামাটিক্যালি কারেক্ট। সো এখানে অ্যান্সার হবে হচ্ছে both sentences one and two are correct, that means number C. কারণ personnel personnel means officers, personal means ব্যক্তিগত।
নাম্বার সি, ঠিক।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গা থেকে আমি একটা কথা বলতে চাইবো স্যার, যেটা হচ্ছে মানে অনেক সময় কিন্তু আমাদের টাইপ ওয়ান থাকে আর টাইপ টু থাকে, ঠিক আছে?
হুম
এটা কিন্তু তার মধ্যে পড়ছে না, তার কারণ কি, দুটো উত্তরকে মিলিয়ে আমাদের একটা উত্তর সঠিক হচ্ছে, তাই না?
অবশ্যই। হুম হ্যাঁ।
সুতরাং আমাদের সি কে রাইট করতে হবে। অপশান ওয়ান আর টু থাকে হচ্ছে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান, সেখানে একের অধিক উত্তর সঠিক হতে পারে।
হুম হুম হুম
তো আমরা সে বিষয়ে পরবর্তীতে আসবো। দ্বিতীয় প্রশ্নটা একটু ধীরে ধীরে পড়ব।
Choose the most effective word to fill in the blank to make the sentence meaningfully complete.
হ্যাঁ, মানে কি বলতে চাইছে,
Only দু হ্যাঁ মানে এখানে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটাকে পুট করে করতে হবে এখানটাতে ফিল ইন ব্ল্যাঙ্কস।
মানে এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটাও একটু বলে দেন।
হ্যাঁ, এ- এখানে করছে হচ্ছে correct use of words, use of words.
Correct use of word, এটা যদি যারা করতে পারবে তারা কিন্তু কমন পাবে একদম।
অবশ্যই অবশ্যই। Only those who have completed seventeen years of age are eligible, that means number A, eligible means যোগ্য, that means they are actually fit for that job to apply for the examination. Eligible, number A, that means যোগ্য।
আচ্ছা, তো এখান থেকে আমি যদি একটু এলিমিনেশন প্রসেসটা দেখাই যে কিভাবে তোমরা এলিমিনেট করবে, যখন কোনো উত্তর তোমরা সঠিকভাবে খুঁজে পাবে না তখন কিভাবে এলিমিনেট করবে।
হুম
কি বলছে, only those who have completed, যারা কমপ্লিট করেছে সেভেন্টিন ইয়ার্স, সত্তর বছর অফ এজ তাদের বয়স, হ্যাঁ, আচ্ছা সেভেন্টিন, হ্যাঁ সতেরো বছর, সতেরো বছর বয়স যারা কমপ্লিট করেছে আর ড্যাশ টু অ্যাপ্লাই, কি এলিজেবল টু অ্যাপ্লাই।
সতেরো বছর বয়সে এখন করেছে, হ্যাঁ কি করেছে, হ্যাঁ
এবার বানানো কিন্তু জানতে হবে স্যার, তাই তো?
তারা হ্যাঁ।
কারণ এবার দেখেন মানে এই লেজিবল তো হবে না, সিলেক্টেড তো হবে না, অনেকে সিলেক্টেড করে দেবে, আচ্ছা তো এটা করলে ভুল হবে।
না, হবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপশান দুটো বেঁচে থাকলো, একটা হচ্ছে এলিজেবল আর একটা হচ্ছে ইলিজেবল।
ইলিজিবল
তো এই ইলিজিবল বানানটাও কিন্তু হবে না, সুতরাং আমাদের বেঁচে থাকছে অপশান এ, তাহলে তারাই কিন্তু যোগ্য হবে।
না, এলিজিবল মানে হচ্ছে যোগ্য, যোগ্য প্রার্থী।
Okay, next question.
Forty eight. Fill in the blank with the most appropriate word or group of words to make this sentence meaningfully complete.
hmm,
The horse stampeded.
আচ্ছা।
Horse সব মানুষকে মানে একদম তার গায়ের উপর দিয়ে চলে গিয়েছিল and tore down the street. এখানে ডাউন মিনস রাস্তা বরাবর, একদম রাস্তা উপর থেকে শেষের দিকে একদম দিয়ে চলে গেল।
আচ্ছা, এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে sir?
Down the street means actually আমরা ডাউন বলতে বোঝাই যখন আর কি হাওড়া স্টেশন বা মেইন স্টেশন শিয়ালদা স্টেশনের দিকে যখন যাই, that means horse is going towards its destination.
হুম,
কোন দিকে যাচ্ছে, হাওড়া বা শিয়ালদার দিকে যাচ্ছে, that means horse stampeded and tore down the street.
মানে মেন আমরা যখন কোনো ট্রেন বলে না যে up Sealdah local, down Sealdah local is arriving on, hmm সারা,
রাস্তা, হ্যাঁ, that means Sealdah or Howrah, that is the main station, main station down the street মানে এখানে এখানে হচ্ছে শিয়ালদা বা হাওড়ার দিকে যাচ্ছে, মানে এখানে মানে ঘোড়াটা তার যাচ্ছে মেইন ডেস্টিনেশনের দিকে, সেই জন্যই ডাউন the street.
হ্যাঁ। তো এখান থেকে আমি একটা মানে কথা বলতে চাইবো যে একটা জিনিস দেখো ক্লু পাওয়া গেল কেমন, শিয়ালদা বা হাওড়া হচ্ছে জাংশন, সেখান থেকে সারা পশ্চিমবাংলায় চলেছে, মানে মেন ঘাঁটিটা ওখানে, তাহলে মেন ঘাঁটি হুম ব্রাঞ্চের দিকে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, মানে মেন ঘাঁটি থেকে মানে অন্য জায়গা থেকে যদি ঘাঁটির দিকে আসে বা মেন গন্তব্যের দিকে আসে তাহলে হবে ডাউন, আর সেখান থেকে অন্য দিকে যায়, আমি ছোটবেলা ভাবতাম স্যার যে শিয়ালদা তো অনেক আপ এলাকা, তাহলে শিয়ালদার দিকে যাচ্ছে তখন ডাউন বলছে কেন, আর এদিকে হাসনাবাদের দিকে যাচ্ছে তখন তখন বলছে আপ, ঠিক আছে।
হুম ইয়েস, ওটা হচ্ছে রুট, রুট থেকে ব্রাঞ্চের দিকে যাচ্ছে, গাছের যেমন রুট থেকে ব্রাঞ্চের দিকে যায়, সেই রুটটা হচ্ছে ডাউন আর ব্রাঞ্চগুলো হচ্ছে আপ, সেটা তখন সেটা ডাউন, আর যখন তখন আপ, রুট থেকে ব্রাঞ্চে পৌঁছাচ্ছে, সেই জন্য।
তাহলে আমি তখন ভাবতাম যে হাসনাবাদ আপ আর শিয়ালদা ডাউন কি করে হচ্ছে, ঠিক আছে, কিন্তু মেন দিকে যখন যাবে তখন হবে ডাউন। আশা করছি সারা জীবন তোমাদের মনে থাকবে।
Forty
আচ্ছা।
আচ্ছা, এখান থেকে আর একটা কথা বলি, অনেক সময় কিন্তু এই প্রশ্ন ডাইরেক্ট তুলে দেয়, ঠিক আছে? সুতরাং সেটা মাথায় রাখবে। আচ্ছা, ওই জন্য প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো।
Fill in the blank with the most appropriate word or group of words to make this sentence meaningfully complete.
হ্যাঁ, মানে খুব মাহাত্মপূর্ণভাবে কমপ্লিট হবে।
Mohan, হ্যাঁ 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 যেটা একদম অ্যাপ্রোপ্রিয়েটলি যেটা মিনিংফুলি হবে।
হ্যাঁ, আচ্ছা,
Mohan tries to best Mohan tries his best to keep up the reputation of his family.
হ্যাঁ
Keep up, that means সম্মানটাকে বজায় রাখা, সম্মানটাকে তুলে ধরা, সম্মানটাকে তুলে ধরা মানে আমাদের সম্মানটা, বাবা মায়ের সম্মান বা কি বলে ফ্যামিলির সম্মানটাকে তুলে ধরার জন্য সে আপ্রাণ চেষ্টা করছে।
হ্যাঁ, কিপ আপ,
That means keep up, সম্মানটাকে তুলে ধরা।
একদম। আচ্ছা, তাহলে এটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড সেকশনটা যদি কভার করা যায়, এই ধরনের প্রশ্নের উত্তর করা যাবে।
হ্যাঁ, অবশ্যই। এবং এটা কিন্তু অবশ্যই প্রিপোজিশন সেকশনের মধ্যে পড়ছে।
Okay okay, preposition, preposition, ঠিক আছে।
Preposition section, up, a, up, হ্যাঁ, প্রিপোজিশন।
প্রিপোজিশনের ক্লাস আমাদের পেইড ব্যাচেও চলছে, আর ফ্রিতে মানে ইউটিউবে করে দিয়েছি, দেখে নেবে।
হুম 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 অবশ্যই
আচ্ছা, পঞ্চাশ নম্বর কি? আর যদি এই সেশনটা ভালো লাগে থাকে ডিয়ার, অবশ্যই একটা লাইক করে দাও।
অবশ্যই।
আচ্ছা, পঞ্চাশ নম্বর বলুন,
Find out which part of the sentence has an error. That means that means you are doing the error correction.
Error correction, একদম।
এখানে ফার্স্ট পার্টটা হবে হচ্ছে এরর, কারণ if we keep faith, আমরা কোনো অলমাইটি বলতে ঈশ্বর বা আল্লাহ বা খ্রিস্টানদের গড, এক্ষেত্রে আমরা ঈশ্বরের উপর সম্মান যদি আমরা ভরসা রাখি বা বিশ্বাস রাখি, রাখা ব্যাপারটাই হচ্ছে কিপ।
হ্যাঁ,
সো এখানে হ্যাভের থেকে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে keep. If we keep faith in Almighty, so এখানে ভুলটা আছে বা রংটা হচ্ছে, এররটা হচ্ছে have.
কি?
That means first পার্টে মিস্টেক আছে। Everything will turn out, no mistake. To be all right, no mistake. And safe, no mistake. So mistake আছে একমাত্র এখানে।
আচ্ছা, তো এই জায়গার মিস্টেকটা কিভাবে বার করা যাবে? দেখুন ছোট্ট, কিন্তু এই মিস্টেকটা কিন্তু কোনো মানে গ্রামাটিক্যাল এররের দিক থেকে, মানে এখানে কিন্তু মিনিং ব্যাপারটা বুঝতে হবে।
হ্যাভ ওয়ার্ডটার মানে হচ্ছে দুটো অর্থ হয়, একটা হচ্ছে আছে অর্থে, একটা খাওয়া অর্থে, দুটো অর্থে হয়।
থাকা, হ্যাঁ,
আর কিপ হচ্ছে কোনো কিছুতে রাখা বা পুট বা কিপ অর্থে,
মানে ঈশ্বরের উপরে আমাদের বিশ্বাস থাকা নয়, রাখা দরকার।
যদি রাখা দরকার, সেই জন্যই সেই জন্যই কিন্তু হবে if we keep faith.
হ্যাঁ, তো এই হ্যাভ হলে মানে থাকা দরকার, ঈশ্বর বিশ্বাস সবার থাকবে না তো, কেউ যদি নাস্তিক হয় তার কেন থাকবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সেই জন্য সেন্টেন্সটা এখানে রং ভাবে ইউজ করা হয়েছে। If we keep faith in Almighty, তাহলে সেন্স কারেক্ট হতো, এররটা আছে
hmm, তাহলে হবে ঈশ্বরের উপর বিশ্বাস রাখা দরকার, তাই হবে if we keep faith.
রাখা দরকার, তবেই কিন্তু সবকিছু, হ্যাঁ, কিপ ফেইথ। তাহলে এখানে এ এ হচ্ছে fifty one.
সুতরাং এই অপশানটা এ হবে সঠিক উত্তর। ওকে, তোমরা আশা করছি বুঝতে পারছো। লাইক যারা যারা এখনো খালি আছে একবার লাইক করে দাও, যেন দুবার করো না আবার, তাহলে কিন্তু আবার আনলাইক হয়ে যাবে।
Choose the word which has nearly the same meaning as admonish.
hmm,
এই পার্টিকুলারলি অ্যাডমনিশ ওয়ার্ডটার মানে হচ্ছে ধমক দেওয়া, কাউকে ধমক দেওয়া, বকা দেওয়া, তিরস্কার করা।
আচ্ছা
এখানে মিল হচ্ছে এর সঙ্গে প্রেইজ মানে প্রশংসা, অ্যাপিল আবেদন করা, সাপোর্ট সমর্থন করা, রিবিউক মানে ধমক দেওয়া। তাহলে অ্যাডমনিশের সঙ্গে ম্যাচ করবে রিবিউক।
আচ্ছা, আমি একটা কথা বলি এখানে, আপনি না কুড়ি বছর ধরে ইংরেজি পড়াচ্ছেন বলে এই মানে আপনি জানেন, তো এই মানে তো এবার স্টুডেন্টরা কি করে বুঝবে যারা?
হুম অ্যাপিল, আমরা যখন কাউকে অ্যাপিল করি, আবেদন করি, তখন আমরা চিঠিতে বলি অ্যাপ্লিকেশন, তার থেকে অ্যাপিল।
হ্যাঁ, অ্যাপ্লিকেশন,
প্রেইজ, প্রেইজ ব্যাপারটা মানেই হচ্ছে বিশেষভাবে তাকে একটা প্রের সঙ্গে তাকে প্রেজ করা। আমরা যখন আমরা যখন ঈশ্বরকে যখন প্রে করি, তার সঙ্গে হাত জড়ো করি, তেমনি যাকে প্রেজ করছি তার সঙ্গে তাকেও কিন্তু আমি বিশেষ শুভেচ্ছা জানাই, যেন প্রেজ।
মানে অনুরোধের সুরে কিছু বলা, মানে একদম প্রেইজ, তাই তো?
সাপোর্ট, সাপোর্ট খেয়াল করতে হবে, ডাবল পি, দুদিকেই পি আছে, আমি দুদিক থেকে তাকে সাপোর্ট দিচ্ছি, দুদিকে পি, সাপোর্ট।
সাপোর্ট,
আর রিবিউক, তাকে ধমক দেওয়া, রিবিউক, বারবার তাকে বলছি। রি কথাটা মানেই হচ্ছে তুই যে মা ছেলেকে বলছি যে তুই পড়াশোনা করছিস না কেন, পরীক্ষা ভালো নাও পাচ্ছিস না কেন, বারবার তাকে ধমক দিচ্ছে, রিবিউক।
রিভিউ।
রিবিউক, রি কথাটা মানেই হচ্ছে ধমক, বারবার করা, কাজ করা।
আচ্ছা, তাহলে এটা যদি মানে তোমার নাও জানা থাকে তাহলে কিন্তু একটা উপায় আছে, এই প্রথম অ্যাডমনিশ বানানটা জানতে হবে, মানে এটা মানে কি সেটা না বুঝলে তো কোনো কলমায় কাজ হবে না।
তাহলে অ্যাডমনিশ মানে হুম অবশ্যই, একদম অবশ্যই অবশ্যই
তো এটা জানার পরে তারপরে এবার সাপোর্ট মানে আমি জানি, তাহলে এটা হবে না, ঠিক আছে, অ্যাপিল মানে হবে না।
অবশ্যই হুম প্রশংসা, কেউকে প্রশংসা করা, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
আচ্ছা, এখানে প্রেজ মানে অনুরোধের সুরে কিছু বলা, সে বলে না একটা হে প্রভু হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী,
তোমাদের একই সঙ্গে সঙ্গে ভোকাবুলারি পাওয়ার বাড়াতে হবে, প্রতিটা ওয়ার্ডে তোমাদের কিন্তু মিনিং কিন্তু মাথায় নিতে হবে, খাতায় নয় মাথায় নিতে হবে।
হুম একদম।
নেক্সট, হুম
তাহলে এইটাও হবে না, তাহলে আমার এলিমিনেট প্রসেসে থেকে গেল কি রিভিউ, তাহলে এটা কিন্তু সঠিক উত্তর হবে।
রিভিউ, হ্যাঁ,
যদি কোনোটা মনে হয় যে আমি এটা জানি না বা আমি শিওর না, যেমন এই প্রশ্নটা, এই প্রশ্নের উত্তর দাগাতে যাবো না, ছেড়ে রেখে চলে আসো, কমপ্লিটলি ছেড়ে রেখে চলে আসো, ঠিক আছে, না তো নেগেটিভ খাবে।
হুম অবশ্যই।
আচ্ছা, বাহান্ন নম্বর বলেন, আর কটা আছে? বাহান্ন নম্বর
Choose the word which is opposite in meaning to jeer. Jeer means কাউকে ঠাট্টা করা, কাউকে মক করা, কাউকে কারোর সঙ্গে প্র্যাঙ্ক করা, কারোর সঙ্গে বিশেষভাবে জোক করা। তাহলে এখানে ঠাট্টা করা অর্থে ক্লিয়ার মানে সবাই জানি আমরা পরিষ্কার, মক মানে আমরা অনেকেই শুনেছি কাউকে নিয়ে ঠাট্টা করা, মক, মক মানে কপি করা, কাউকে কাউকে আমি হুবহু কপি করছি, নকল করছি।
পরিষ্কার, প্রেজ,
প্রেইজ মানে আমি একটু আগেই জেনেছি প্রেইজ মানে কিন্তু প্রেইজ মানে জেনেছি কিন্তু কাউকে বিশেষভাবে আবেদন করা, এখানে প্রেইজটাই হচ্ছে বিশেষভাবে তাকে প্রশংসা করা, জিয়ারের অপোজিট।
এই প্রেজ, ওকে।
কাউকে বললাম তোর দ্বারা কিছু হবে না, কাউকে বললাম হ্যাঁ তোমার দ্বারা হবে, প্রেইজ করছি, তাকে প্রশংসা করছি, তোমার দ্বারা খাটলে নিশ্চয়ই প্রেইজ করছি। স্নিয়ারও এখানে হবে না, স্নিয়ার মানে আর চোখে তাকানো, স্নিয়ার মানে এখানে হবে না।
আচ্ছা, তাহলে আমরা যদি এইটা জানি আর এইটা জানি, তাই এই দুটো জানি বলে তোর বাদ দিতে পারছি, তাহলে আমাদের কাছে অপশন থাকছে কি এই মক আর সিনার, স্ন্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নিয়ার, স্নিয়ার,
তো এই স্নিয়ার যদি হয় তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কোনটা হচ্ছে?
প্রেইজ, প্রেইজ, সঠিক উত্তর।
প্রেইজ হবে আমাদের সঠিক উত্তর।
হ্যাঁ।
আচ্ছা, তিপ্পান্ন নম্বর প্রশ্ন বলেন,
Choose the word that can replace both the words in bold italics. যেগুলো বাঁকা অক্ষরে লেখা আছে সেগুলোকে এখানে অবশ্যই রিপ্লেস করতে হবে ইন টু গিভেন সেন্টেন্সেস, যেটা দুটোর জন্যই ম্যাচ করছে, একই সঙ্গে যেটা দুটোর জন্যই ম্যাচ করছে, সুটেবল এবং অ্যারেঞ্জ দুটোর জন্য যেটা অবশ্যই ম্যাচ করছে।
মানে এমন একটা ওয়ার্ড নিতে হবে দুটোই খাটবে। তাহলে আগে পড়েন, হ্যাঁ আগে পড়েন,
তাহলে the management did not find him suitable for the job of a clerk. কোনো ক্লার্কের জবের জন্য তাকে যোগ্য দেখছে না, তাকে বা যোগ্য তাকে খুঁজে পাচ্ছে না। আকাশ could not arrange মানে সবকিছু যোগান করতে পারেনি বা বা আয়োজন করতে পারেনি all parts of the machine properly, সব মেশিনের সবগুলো ঠিক মতন কিন্তু একটার সঙ্গে একটা পুট করতে পারিনি, ভালোভাবে স্ক্রু বা অন্য কিছু লাগাতে পারিনি বা নাটগুলো লাগাতে পারিনি। তাই জন্য এখানে তাহলে কি হবে, এমপ্লয় মানে কাজে নেওয়া, ফিনিশ মানে কাজ শেষ করা, সে জুড়তেই পারলো না কাজ শেষ করবে কি করে, সেই ক্লার্কের ব্যাপারটা হবে না।
দুটো এলিমিনেট, এলিমিনেট,
অ্যাডজাস্ট মানে হচ্ছে অবশ্যই ব্যাপারটাকে অ্যাডজাস্ট সঙ্গে ব্যাপারটা ম্যাচ করছে, অ্যাডজাস্ট ব্যাপারটার সঙ্গে একটার সঙ্গে একটা মানিয়ে নেওয়া, মানিয়ে নেওয়া মানে সবসময় ফিট হওয়া নয় কিন্তু মানিয়ে নিল, দুটো একটা একটা ছেলের সঙ্গে একটা মেয়ের সম্পর্কটা মানিয়ে নিল, তার মানে কিন্তু আমাদের কিন্তু সেইভাবে রিলেশনশিপ নাও থাকতে পারে, জাস্ট মানিয়ে নিচ্ছে।
সমঝোতা।
তাহলে অ্যাডজাস্টটাও কিন্তু এখানে হবে না, এখানে হবে হচ্ছে ফিট।
ইয়েস।
মানে হবে কিন্তু যোগ্য, কিন্তু ফিট জিনিসটার সঙ্গে ফিট করছে কিনা।
এবার হুম এবার আমি বলি,
আমরা যখনই দেখি, যখন দোকানে গিয়ে একটা জামা বা প্যান্ট বা কিছু কিনি, আমরা সেটা পরে দেখি, ট্রায়াল রুমে গিয়ে পরে দেখি, পরে দেখি যে আমার শরীর সেখানে ফিট করছে কিনা, তবে সেটা কিন্তু ফিট, তার মানে সুইটেবল হচ্ছে বা সেটাকে আমার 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 ঠিকভাবে সেটা অ্যারেঞ্জ হচ্ছে কিনা, তাই না ফিট।
হুম একদম। তাহলে এখানে সুইটেবল মানে the management did not find him, কাউকে খুঁজে পেল না সুইটেবল মানে ওইটার জন্য উপযুক্ত for the job of clerk, ক্লার্কের জবের জন্য।
হুম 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 hmm
এবার Akash could not arrange, arrange করতে পারলো না all parts of machine properly.
হুম
তাহলে অ্যারেঞ্জ মানে কি? এবার এখানে দেখতে হবে আমাদের তাহলে এলিমিনেট কোনটা হলো, এমপ্লয়ি এলিমিনেট হয়ে গেল, ফিনিশ এলিমিনেট হয়ে গেল, বাকি দুটো সম্ভাবনা থাকলো অ্যাডজাস্ট আর ফিট।
হ্যাঁ, ফিনিশ, হ্যাঁ হ্যাঁ জাস্ট মানিয়ে নেওয়া।
অ্যাডজাস্ট মানে কি, স্বামী স্ত্রীর মধ্যে যদি সমস্যা হয় বলে না অ্যাডজাস্ট করে চলো, ঠিক আছে?
হ্যাঁ, এটা সব সম্পূর্ণভাবে সেটা কিন্তু জাস্ট সমঝোতা করে নেওয়া, সেটা কিন্তু ঠিকভাবে সেটা হলো না কিন্তু।
হুম আচ্ছা, তাহলে কি অ্যাডজাস্ট মানে, এখানে অ্যাডজাস্ট মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করা, পুরোপুরি কমপ্লিট না।
হ্যাঁ, নয়, নয়,
তাহলে এটা কিন্তু পুরোপুরি করতে হবে, ঠিক আছে, প্রপারলি।
হ্যাঁ, প্রপার খাটছে না, হ্যাঁ,
তাহলে সেকেন্ডের জন্য এটা খাটছে না, তাহলে আমার খাটছে কোনটা, ফিট। এই যে ওয়েটা দেখাচ্ছি, মানে আমি what I am trying to make sense that তোমরা কিভাবে এই জিনিসটাকে অ্যারেঞ্জ করবে, সেই মানে স্কিলটা থাকা লাগবে।
হুম অবশ্যই।
ওকে, আচ্ছা, যেটা তোমার পরীক্ষা হলে কাজে দেবে, মানে এইটাকে জাস্ট মাধ্যম, এইটার প্রশ্ন পড়বে তার কোনো কথা নয়, কিন্তু এই স্কিলটা থাকলে তুমি সেইভাবে উত্তরটা করে আসতে পারবে।
Choose the word fifty-four which can most appropriately replace the bold italicized words in the given sentence.
hmm ইটালিসাইজড,
এখানেও ব্যাকা অক্ষরে যে ওয়ার্ডগুলো রাখা আছে সেগুলোর সঙ্গে কোনটা ম্যাচ করবে।
হ্যাঁ,
এই সাইড, প্রত্যেকটা ওয়ার্ডের লাস্টে একটা সাইড, সাইড ওয়ার্ডটা মানেই হচ্ছে কিলিং, সাইড ওয়ার্ডটা মানেই হচ্ছে কিলিং। আমরা সুইসাইড, যেরকম কেউ গলায় দড়ি দিল সুইসাইড করা, সাইড মানেই হচ্ছে অবশ্যই সেটা মেরে ফেলা।
সুইসাইড, সুইসাইড,
সুই ওয়ার্ডটা মানেই হচ্ছে সেলফ, মানে নিজেকে নিজে মেরে ফেলা। প্যাট্রিসাইড মানে হচ্ছে, মানে এটা ফাদার থেকে এসছে, প্যাট্রন মানে বাবা বা মাকে মেরে ফেলা। হোমিসাইড মানে কোনো মানুষকে মেরে ফেলা। জেনোসাইড মানে হচ্ছে কোনো একটা কালচারাল গ্রুপ বা কোনো একটা রিলিজিয়াস গ্রুপকে হত্যা করে দেওয়া, সেই গ্রুপটাকে পুরো শেষ করে দেওয়া, জেনোসাইড।
ওকে,
ফ্র্যাট্রিসাইড মানে হচ্ছে ভাই বোনকে মেরে ফেলা, সম্পত্তির জন্য ভাই বোনকে মেরে ফেলা, ফ্র্যাট্রিসাইড।
একদম আকবরের জমানার জন্য।
তাহলে এখানে কিন্তু ম্যাচ করছে a person can be sentenced to death, একজন মানুষের অবশ্যই মৃত্যুদণ্ড হতে পারে for killing another human being.